আজকের এই ভিডিওটা আমি কাকে নিয়ে করছি সেটা তোমরা প্রত্যেকে তার ফটো দেখে বুঝতে পেরে গেছো, তার ছবি দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি জিরো ওয়াট ফিল্মসের এবং জিরো লাইফস্টাইল, জিরো ওয়াট কিচেনের সৌম্য, কাকিমা, তুলি, তারপর বিপাল, তারপর পুরো পরিবারটা, কাকু, প্রত্যেককে নিয়ে ভিডিওটা করতে চাইছি। তোমরা দেখেছো কিনা অনেকে জানি না, আশা করি তোমরা অনেকেই দেখেছো। জিরো ওয়াট ফিল্ম মানে ফিল্মসের নাম কার মুখে নেই, সবাই জানে। সৌম্যর খাওয়া, গুছিয়ে খাওয়া, বাঙালিয়ানা, বাঙালিয়ানা খাবার, বাঙালি খাবার, এই পুরো ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করে নিজে হাতে তৈরি করে কাকিমা। আমরা সবাই দেখেছি কত শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে ভালোবেসে তিনি রান্নাগুলো করেন। এতটুকু সারাদিন আমরা রান্নাঘরে মেয়েরা ঢুকলে আমরা একটুতেই হাঁপিয়ে যাই, উফ বাবারে কত রান্না করলাম আর পারছি না, এক তরকারি ভাত করে। আর এই কাকিমা শুধুমাত্র নিজের ছেলেকে না, মানে তাদের বাড়িতে আগত প্রত্যেকটা মানুষকে অতিথি আপ্যায়ন কত সুন্দর করে করেন। শুধু কাকিমা কেন, সৌম্যর পুরো পরিবারটা, তাই না? সৌম্যর পুরো পরিবারটা, এমনকি কাকুও, প্রত্যেকটা মানুষ। তো সকলে মিলে এত সুন্দর আতিথেয়তা এবং কাকিমার মুখে সদাই হাসি। অতগুলো পদ রান্না করেন, দশটা বারোটা পনেরোটা পদ রান্না করার পরেও কাকিমার মুখে এক গাল ভর্তি হাসি। আর সেই কাকিমার ছেলেই হচ্ছে সৌম্য, তাই তো? স্বাভাবিক, মা বাবার শিক্ষা তো পেয়েছেই, সেটা বুঝতেই পারো যে অমন মা বাবার ছেলে হচ্ছে সৌম্য। তার কথাবার্তা, তার ভদ্রতা, তার রুচিবোধ, সবটা তো তোমরা তার ভিডিওতে দেখতেই পাও। সৌম্য এই না যে, এবার একটা মোদ্দা কথায় আসি, আমি কেন সৌম্যকে নিয়ে বলছি, এত কথা কেন বলছি? তার কারণ সৌম্যকে নিয়ে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ, প্রচুর একটা পরিমাণ মতো মানুষ, বেশ কিছু সংখ্যক পরিমাণের মানুষ রীতিমতো আজ একটা বছর হয়ে গেল কন্টিনিউয়াসলি আমি দেখতাম যে তুলিকে নিয়ে, যখন তুলিকার সাথে তুলির সাথে শর্ট, আমি ছোট নামটাই বলছি তুলির, তুলির সাথে সৌম্যর যখন বিয়ে হলো, মানে বিয়ে বলতে কীরকম বিয়ে, ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে আমরা দেখেছি। যখন তুলি ওদের বাড়িতে আসা যাওয়া করছে তখন থেকে একাংশ মানুষ দেখতে পাই তুলিকে নিয়ে খারাপ খারাপ কথা, তুলির ন্যাকামো, তুলির ন্যাকামো বেড়ে গেছে, তুলি ওভার রিয়াক্ট করছে, তুলি একটু ওভার এই করছে, মানে তুলি সবটাই ওনারা দেখতে পাচ্ছেন ওভার। এবং ওনাদের দাবি হচ্ছে একটাই যে আমরা কাকিমাকে দেখতে চাই, আমরা তুলিকে দেখতে চাই না, তুলির ন্যাকামো আমাদের সহ্য হয় না। আচ্ছা একটা কথা বলো, একটা বাইরের একটা অন্য মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একটা ছেলেকে ভালোবাসে, তারা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করছে বাড়ির মত নিয়ে, তাদের লিগালি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। আর এখন যদি রেজিস্ট্রি না, অনেক মানুষের বক্তব্য হচ্ছে শুধু রেজিস্ট্রি ম্যারেজের পর কেন, রেজিস্ট্রি ম্যারেজের আগে থেকেই তো তুলি সৌম্যদের বাড়িতে আসা যাওয়া করে। সো what, তাতে কি হয়েছে? দিন যাচ্ছে, দিন বদলাচ্ছে, আমাদের মানসিকতা পাল্টাচ্ছে, মানসিকতা চেঞ্জ হচ্ছে।
আমরা তো প্রত্যেকে কাকুকে কাকিমাকে ভালোবাসি, ওনাদের পরিবারকে চিনি, তাই তো? একটা মেয়ে একটা ফ্যামিলিতে যাচ্ছে মানেই তারা নোংরামো করছে না, তারা অসভ্যতম করছে না, তারা লিভ ইন করছে না, তারা রাত কাটাচ্ছে না একসাথে, কারণ তাদের ফ্যামিলিতেও তাদের মা বাবা গুরুজনরা আছে। তাহলে তোমরা সৌম্যকে কি খাক ভালোবাসলে, কাকিমাকে কি খাক ভালোবেসেছো তোমরা, যে কাকিমাকে তোমরা বারবার দেখতে চাইছো? কি ভালোবেসেছো? কাকিমার লালন পালন, তার ছেলেকে বড় করা, মানে কাকিমার যে আপব্রিঙ্গিংটা দিয়েছে, সৌম্যর মধ্যে যে আপব্রিঙ্গিংটা আছে সেটাকে তোমরা বিশ্বাস করো না? কাকিমার যে যেভাবে কাকিমা শিক্ষা দীক্ষা দিয়ে সৌম্যকে মানুষ করেছে, আজকে সৌম্যর একটা কথায় তোমরা সৌম্যকে বিচার করছো, তাই তো? দিনের পর দিন তোমরা ভেবেছো যে মানুষগুলোর জন্য সৌম্যকে তোমরা আজকে এই জায়গায়, তোমরা করেছো সৌম্যকে এই জায়গায়, আজকে তোমরাই সৌম্যকে বলছো যে এই ছেলেটা বাজে, এই ছেলেটা খারাপ। কিসের জন্য হঠাৎ করে খারাপ হয়ে গেল? আজকে সে যাকে ভালোবেসেছে সেই ভালোবাসার মানুষটার পাশে দাঁড়িয়ে আছে বলে, হাতটা শক্ত করে ধরে আছে বলে। আজকে কিছু মানুষ যখন তার ভালোবাসার মানুষকে আক্রমণ করছে, ন্যাকামো, বেশি ন্যাকা, বেশি ওভার রিয়াক্ট করে, তুলিকে ভালো লাগে না, পছন্দ লাগে না, এইরকম ধরনের যে কথা বলছে, সেই ভালোবাসার মানুষটাকে সোশ্যাল মিডিয়াতে হ্যারাস না হতে দিয়ে, ছোট না হতে দিয়ে তার হাতটা শক্ত করে ধরে আছে বলে তোমাদের কষ্ট হচ্ছে। তোমরা তখন বলছো যে আমরা তো তোমার চ্যানেলে ভিউজ দিই, তোমরা যা আমরা যা বলবো তোমাদের তাই করতে হবে। মানুষের জীবনটা কি সত্যি পাবলিক প্রপার্টি? তোমরা ভালোবাসা দাও, তাহলে তোমাদের ভালোবাসা তো নিঃস্বার্থ না। তোমাদের ভালোবাসা কি নিঃস্বার্থ? তোমরা বলো, তোমরা যে ভালোবাসাটা দাও কাকিমাকে, তাহলে কোনোদিন যদি পান থেকে চুন খসে যায় কাকিমার তরফ থেকেও, কাকিমার প্রতিও তো ভালোবাসা তোমাদের চলে যাবে, তাই না? এই কাকিমাকেও তোমরা বলবে যে আপনার চ্যানেল দেখি তাই আপনি এটা করুন, আপনি ওটা করুন, আপনি এটা করুন। অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের কন্ট্রিবিউশন আছে আমাদের চ্যানেলের প্রতি। প্রত্যেকটা চ্যানেল, ছোট খাটো বড় মিলিয়ন, যার যা চ্যানেল আছে, প্রত্যেকটা ভিউয়ার্স দেখে বলেই ভিউজ হয়, তারপর আর্নিং হয়। কিন্তু তাই বলে একবার ভেবে দেখো তো, আমাদের বাড়িতেও তো ভাই আছে, দিদি আছে, বোন আছে, মা আছে, বোন মা আছে, কাকিমা আছে, বৌদি আছে, সবাই আছে। হাতের পাঁচটা আঙুল আমাদের সমান? পাঁচটা মানুষ, একই মায়ের পেটের পাঁচটা ছেলে মেয়ে পাঁচ রকমের হয়। তাই বলে কি মা তার পেটে পেট থেকে বার করে সন্তানগুলোকে গলা টিপে মেরে ফেলে দেয়? তাদের মানুষ করে না? নাকি সমানভাবে ভালোবাসা দেয় না? নাকি সমান স্কুলে ভর্তি করে না? সমানভাবে শিক্ষা দেয় না? নাকি পাতে খাবারটা দিতে গেলে বড়টা একটু ভালো তাকে একটু বেশি দিই, ছোটটা একটু বদমাস ছোটটাকে একটু কম দিই, এরকমভাবে কি বেছে বেছে দেয়? দেয় না তো। তাহলে আজকে আমাদের মা বোনেদেরকে যদি কেউ কোনোভাবে এইভাবে সোশ্যাল মিডিয়া অ্যাটাক করে, যদি এইভাবে বলে, ধরো তোমরা যারা সৌম্যকে নিয়ে বলছো বা তুলিকে নিয়ে বলছো, ধরো তোমাদের বাড়িতে, ধরো তোমরা আমাদের বাড়িতে এলে, সৌম্যর বাড়িতে তোমরা গেলে, তোমার বোন আছে, তোমার মা আছে, তোমার বৌদি আছে, তুমি তোমার পরিবারকে নিয়ে গেলে, সৌম্য যদি কোনোদিন তোমাদেরকে বললো যে ভালো লাগে না, তোমার বোনটা বড্ড ওভার রিয়াক্ট করে, প্লিজ এরপর থেকে আর এনো না, এই যে মুখের ওপর বলাটা নিতে পারবে? ধরো তোমার বোনকে তোমার শ্বশুর বাড়িতে পাঠালে, তুমি শিক্ষা দীক্ষা সবকিছু দিয়ে পাঠালে, হয়তো সেখানে গিয়ে সে কোনো কিছুটা একটু ওভার করে ফেললো, ভালোবাসা চলাফেরা আসলে কিছু না, কি বলতো, মানুষের প্রকাশ করার ভঙ্গিটা সবার সমান হয় না। কেউ আনন্দে, অতিরিক্ত আনন্দে সবসময় উৎফুল্ল হয়ে থাকে, কেউ নিজের আনন্দটাকে বিভিন্নভাবে শেয়ার করে, তুলি তুলির মতো করে শেয়ার করে। যথেষ্ট একটা ভদ্র মেয়ে, যথেষ্ট একটা ভালো পরিবার থেকে বিলং করে, মা বাবার শিক্ষা দীক্ষা, কথা বার্তা সব কিছু ভালো, সমস্ত কিছু, একটা ফ্যামিলিতে সাহিত্য চর্চা, তাকে শিক্ষা দীক্ষা, সে নাচ গান সব কিছুর দিক থেকে মেয়েটা পড়াশোনা, আচার ব্যবহার, গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করা, দেখেছো তো তোমরা তুলিকে? তাহলে সেই দিক থেকে তুলির বয়স কতটা? সৌম্যর থেকে বেশ কিছু ছোট। তাহলে আজকে তোমাদের বাড়ির বোনের মতো, তোমাদের বাড়ির দিদির মতো, তোমাদের বাড়ির মায়ের মতো তুলিকে করে নিতে পারো না? মনে হয় না? মুখের দিকে তাকিয়ে মেয়েটার একটা বার ভেবে দেখো তো, নিজের বোন, নিজের দিদি, নিজের মায়ের মুখটা একবার মনে করো। যে প্রশ্নগুলো তোমরা ছুঁড়ে দিচ্ছ, একবার মেয়েটির মুখের দিকে তাকিয়ে নিজেদের বোন, নিজেদের দিদির মুখটা একবার মনে করো। আর তা তুলির জায়গায় নিজেদের বোন, নিজেদের দিদিকে একবার বসিয়ে দেখো যে আজকে যদি তোমাদের বোন বা দিদির যার সাথে বিয়ে হবার কথা, তার যদি একটা চ্যানেল থাকে, আর সেইভাবে সেই চ্যানেলে যদি কিছু দর্শক এইরকম ধরনের কথা বলে তোমাদের বোন বা দিদিকে নিয়ে, কষ্ট হবে না? দুঃখ লাগবে না? আসলে কি জানো, মানুষ এখন মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলছে দিনের পর দিন। মানুষ বুঝতে ভুলে গেছে যে আমার বাড়ি তো মা আছে, বোন আছে, আমার বোনটা দিদিটাও কোনোদিন না কোনোদিন পরের বাড়িতে যাবে, তাই না? আজকে আমরা নিজেদের বেলায় সবসময় আটি সুটিগিরি করি, আর পরের বেলায় কি বলতো, চিমটি কাটি। পরের বেলা মানে মানুষের মনোভাবটাই এটা হয়ে যাচ্ছে। আমি কোনো পার্টিকুলার মানুষকে বলছি না, আমি প্রত্যেকটা মানুষকে বলছি। আজকে বিভিন্ন জায়গায় আজকে বিভিন্ন জায়গায় মা বোনেরা সত্যি সেফ আছে? আজকে কত পুরুষ মানুষ মেয়েদেরকে নিয়ে যাচ্ছে বিয়ে করে, বিয়ে করার পর তার উপর অত্যাচার চলছে, তাকে হাসি খুশি যে ভালোভাবে একটা সুন্দর লাইফ, সেই লাইফ দিতে পারে না। মেয়েটা কাঁদতে থাকে, মেয়েটা ভিতরে ভিতরে গুমড়াতে থাকে, মেয়ে ডিপ্রেশনে চলে যায়। কত মেয়ে থাকে, কত মা বোনেরা দিদিরা নিজেদেরকে শেষ করে ফেলে। তো তোমরা সেটাতে খুশি হবে নাকি তুলি যে আনন্দে আছে, খুশিতে আছে, পরিবার মিলিয়ে নিচ্ছে? আজকে তোমরা যে কাকিমার চ্যানেল দেখতে চাও, সেই কাকিমাও কিন্তু তুলিকে নিজের মেয়ের মতো ভাবে। কাকিমার তো মেয়ে নেই, কাকিমার তো মেয়ে নেই, কাকিমার মেয়ে মানে হচ্ছে কাকিমার বৌমাই মেয়ে। এগুলো দেখতে পাও কাকিমার মধ্যে? তোমরা নিশ্চয়ই লক্ষ্য লক্ষ্য রাখো, যেহেতু তোমরা প্রত্যেকে কাকিমাকে ভালোবাসো। মানছি তোমরা সৌম্যকে ভীষণ ভালোবাসো, তোমরা কাকিমাকে ভীষণ ভালোবাসো। ওদেরকে যদি তোমরা ভালোবাসো, তাহলে আজকে হঠাৎ করে সৌম্য কি করে তোমাদের চোখে খারাপ হয়ে গেল? শুধুমাত্র তার জীবনসঙ্গীর জন্য সে তোমাদের সাথে প্রতিবাদ করলো বলে? খারাপ ভাষা ভালোবাসা, খারাপ ভাষা ভালোবাসা। নিজেদের কমেন্ট সেকশনগুলো, সৌম্যর কমেন্ট সেকশনগুলোয় যেসব মানুষরা কমেন্ট তোমরা করো, তোমরা নিজেরা নিজেদের কমেন্টগুলো দেখেছো? কত খারাপ খারাপ কমেন্ট তুলিকে উদ্দেশ্য করে তোমরা করেছো। ও তো ও তো কারুর না কারুর মেয়ে, তাই তো? ও তো কারুর মেয়ে। ঠিক যেমন তোমার বোনটা যেরকম আদরের, তোমার দিদি যেমন আদরের, কারুর কোন কোলের মেয়ে যেমন সন্তান যেমন আদরের। একটু ভেবে দেখো তো, একবার ভেবে দেখো আজকে মানুষ কতটা স্বার্থপর হয়ে যাচ্ছে, তাই না? আজকে আমাদের নিজেদের সাথে, নিজেদের পরিবারের সাথে যদি এরকম ঘটনা হয়, তোমরা পারবে মেনে নিতে? চোখ থেকে জল পড়বে না? তোমরা কি ভাবো তুলির মনে কষ্ট হয় না? তুলির চোখ থেকে জল পড়ে না? ও একটা মেয়ে নয়? তুলি হয়তো তোমাদের কাউকে দাদা ভাবে, কাউকে ভাই ভাবে, কাউকে দিদি ভাবে, কাউকে বোন ভাবে। এটা ভেবেও তোমাদের কষ্ট হয় না যে হ্যাঁ একটা মেয়েকে আমরা এইভাবে কমেন্ট করি, সত্যিই তো তাই, আমাদের উচিত নয়, সত্যিই তো তাই। কি হয়েছে তুলি ভিডিওর মধ্যে রইলো তো কি হয়েছে?
এটা দেখতে পাও না যে কত সুন্দর আনন্দ করে কাকিমা পাশে বসিয়ে ছেলেকে বউকে আনন্দ করে খাওয়ায়। হয়তো ওই কাকিমার মানুষটার মনের ইচ্ছা এটা যে আমার মেয়ে নেই, আজকে আমি আমার বৌমার মধ্যে মেয়ে পেয়েছি। কেন তুলি ওদের বাড়িতে বারবার যায়, কেন, কিসের জন্য? আজকে যদি ওদের মধ্যে বন্ডিং না থাকতো, আজকে তুলিকে তাদের বাড়িতে দেখতে পেতে, আসা যাওয়া দেখতে পেতে? তোমরাই কোয়েশ্চেন করতে, কি হলো সৌম্য, তোমার তো রেজিস্ট্রি হয়েছে, তুলি কেন তোমাদের বাড়ি আসা যাওয়া করছে না? হ্যাঁ, এটা ঘটনা। আজকে ওই মানুষগুলো প্রত্যেকে তুলিকে ভালোবাসে, এটাই তো ওদের পরিবারের বন্ডিং, এটাই তো শিক্ষা ওদের পরিবারের। ওই পরিবারটাকে আমি বহু বছর ধরে দেখছি, অবশ্যই আমি সামনাসামনি দেখিনি, আমি ভিডিওর মারফতে দেখি, আমি দেখতে পাই কাকিমা শিক্ষা দীক্ষা কথা বলা। আর সৌম্য যথেষ্ট একটা ভদ্র ছেলে, ওর প্রত্যেকটা ভিডিওতে রুচিবোধ দেখলে বুঝতে পারা যায় যে ছেলে নিজের মাকে বাবাকে চরমভাবে শ্রদ্ধা করে, সম্মান করে, তাই না? প্রত্যেকটা মুহূর্তে মাকে ছাড়াও কোনো কিছু ভাবে না। আজকে প্রচুর ছেলে লাইফে ব্যালেন্স করে চলতে পারে না, বইয়ের দিকে যাবো না মায়ের দিকে যাব। কিন্তু ওই ছেলেটা প্রথম থেকে মায়ের প্রতি মায়ের কর্তব্য, মায়ের প্রতি কর্তব্য আলাদা মায়ের জায়গায়, আর যে জীবনসঙ্গী হিসেবে যাকে বেছে নিয়েছে তার প্রতি আলাদা কর্তব্য, দুটো জায়গাকে গুলিয়ে ফেলে না। এই শিক্ষাটাও তো তোমরা পারো ওই ছেলেটার কাছ থেকে নিতে। কাউকে মোটিভেট করতে না পারো, অ্যাটলিস্ট কাউকে ডিমোটিভেট করো না এভাবে। সৌম্য প্রত্যেকটা ভিডিওতে বলতো তোমাদের জন্য আজকে আমি এই জায়গায়। কাকিমা প্রত্যেকটা ভিডিওতে বলে তোমরা দেখো বলে আজকে আমার নাম ছড়িয়েছে, তোমরা তোমরা আমাকে কাকিমা বানিয়েছো, তোমাদের আমি কাকিমা। এই কথাগুলো মনে পড়ে না? কাকিমা মানুষটার খুশির কথাটা মনে পড়ে না যে কাকিমা আজকে এই তুলিকে নিয়ে খুশি, তুলির মধ্যে নিজের সন্তানকে পেয়েছে, যে হ্যাঁ আমার কন্যা সন্তান নেই, এটা আমার কন্যা সন্তান। মনে হয় না এই কথাগুলো তোমাদের মধ্যে? ভালোবাসাটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে শেখো, সেটা পরিবারের হোক বাইরের হোক যে কোনো মানুষকে হোক, যেখানে ভালোবাসার মধ্যে না কোনো খাত থাকবে না, তাহলে দেখবে সকল মানুষকে, প্রত্যেকটা মানুষকে খুব ভালো লাগবে, প্রত্যেকটা মানুষকেই দেখতে ভালো লাগবে। আজকে তোমরা মনে করছো যে তুলি ন্যাকামো করছে, তুলির মুখের দিকে একটু তাকিয়ে ভেবো, আর ভেবো, আর একটা কথা ভেবো যে তুলি আমার বোন, তুলি আমার বোন, এই কথাটা মাথার মধ্যে নাও। কেউ ভাবো দিদি, কেউ ভাবো আমার মেয়ে, তাহলে দেখবে ও যে আনন্দ করছে, খুশিতে থাকছে, লাফাচ্ছে, এই বয়সের মেয়ে, এটা আর মনে হবে না। কেন বলো তো? আমাদের বোন, আমাদের দিদি যদি আমাদের ছেলে মেয়েরা আমাদের চোখের সামনে যদি আনন্দে লাফায়, জড়িয়ে ধরে আদর করে, জড়িয়ে ধরে যদি একটু চুমু খায় স্নেহ, মানে স্নেহের সাথে, সেটা আমাদের কাছে খুব ভালো, তাই তো? ভালো লাগার। কিন্তু পরের বাড়ির মেয়েকে যেই দেখবো তখন বলবো কি, এই ওভার রিয়াক্ট করছে, অতিরিক্ত ন্যাকামি করছে, দেখতে ভালো লাগছে না। এই জায়গাটা থেকে বেরিয়ে এসো, নিজেরা চোখ খোলো, দেখো সব ভালো লাগবে। কথাতেই আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। এই ব্যাপারটা নিজেরা বানিয়ে ফেলেছো, দেখোই না একটুখানি চেষ্টা করে যে হ্যাঁ তুলি আমার বোন, তুলি আমাদের বোন, তুলি আমাদের সৌম্য ভাইয়ের বউ, এগুলো একটু একটু এগুলো একটু দেখো না। সেই পুরনো যুগে পড়ে থেকে কি হবে? রেজিস্ট্রির পর বউ আসছে, রেজিস্ট্রির আগে বউ আসছে, আরে বউ কেন? একবার ভালো করে ভেবে দেখো না যে এটা এটা মেয়ে। আমরা চাইবো না আমাদের বোন কারুর, আমাদের বোন যখন শ্বশুর বাড়ি যাক বা দিদি যখন শ্বশুর বাড়ি যাক বা আমার একটা ভাইয়ের বউ আসুক, এ আমার নিজের বোন, নিজের দিদি, ও খুশি থাকুক, ও আনন্দে থাকুক, ও লাফাক খুশিতে, আমরা দেখবো, আমার আমরা আনন্দে থাকবো, শান্তিতে থাকবো যে আমার বোন একটা সিন্ধুকে বাঁধা রইল।
সেটা নিজের বেলায় যখন ভাববো এই স্বপ্নটা, সেটা কেন তুলির বেলায় নয় বা আট পাঁচটা মেয়ের বেলায় কেন নয়? এই চিন্তা ভাবনাগুলো তোমরা বদলাতে পারো না? মানে আমরা পারি না বদলাতে। আমি জানি না আমার ভিডিওটা কেউ দেখবে কিনা বা বোরিং লাগবে, হয়তো অনেকে পছন্দ করবে না, বাট এটাই আমি বলবো, ভালোবাসলে সৌম্যকে ভালোবেসে এসেছো, কাকিমাকে ভালোবেসে এসেছো। হ্যাঁ, তোমরা হয়তো বলে দিতে পারো যে না আর দেখবো না, তোমাদের নিজেদের চিন্তা ভাবনা, কিন্তু তার আগে একবার ভেবে দেখো, প্রত্যেকটা মানুষের পরিবারে না আমাদের আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে চলতে হয়। ওই যে বললাম না, পরিবার তো একা একা হয় না, দিদি, বোন, ভাই, ভাইয়ের বউ, দাদার বউ, মানে বৌদি, দিদি, মানে প্রচুর প্রচুর সম্পর্ক, মেয়ে, মেয়ের মেয়ে, নাতি, নাতনি, অনেক সম্পর্কের মধ্যে হয়। একটু ভেবে দেখো যে এদেরকে যদি কেউ কিছু বলে মেনে নিতে পারবে তো, সহ্য করতে পারবে তো? তাহলে ভাবো দিনের পর দিন একটা পরিবারকে এই ধরনের কমেন্টের সম্মুখীন হতে হয়। চোখ থেকে জল পড়ে না কাকিমার? সৌম্যর কষ্ট লাগে না? সে তো তাকে ভালোবেসেছে, সে তো তাকে মেনে নিয়েছে। একটা ফর্সা ছেলে কি পারে না একটা কালো মেয়েকে বিয়ে করতে? নাকি একটা কালো মেয়ে পারে না একটা ফর্সা ছেলেকে বিয়ে করতে? আমি একটা উদাহরণ দিলাম। ভালোবাসাটা না, কে ন্যাকামো করছে, কে কি করছে, কে ওভার রিয়াক্ট করছে, কে কতটা আনন্দে নাচছে, উৎফুল্লে থাকছে, এরকমভাবে হয় না। ভালোবাসাটা মনের মিল। একজন একজনকে ভালোবেসে মেনে নিয়েছে, সে তার স্ত্রী, সে তাকে ভালোবাসে, জীবনসঙ্গী, হাত ধরে আছে। সোশ্যাল মিডিয়ার যুগে কত রকম ঘটনা শোনা যায়, একটা পুরুষ একটা মহিলাকে বিক্রি করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, নোংরা কথা বলছে, গালিগালাজ করছে, নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারছে না, আর সেখানে সৌম্য আজকে গলা তুলল। এরপরও মনে হয় না যে সত্যিও একজন পুরুষের মতো পুরুষ? আপনার নিজের বাড়িতেও হয়তো বউ আছে, আপনার দিদি আছে, তার স্বামী আছে, এরকমভাবে যদি আপনার দিদিকে বোনকে তাদের স্বামীরা অপমান করতো, আপনাদের কথায় যদি মেনে নিত, মনে হতো না যে কীরকম ধরনের পুরুষ, এ তো কাপুরুষ, বাইরের লোক বললো আর মেনে নিল? তখন প্রশ্ন তুলতেন। আর আজকে সৌম্য গলা তুললো বলে সৌম্যকে বলছেন খারাপ, তোমার ভিডিও দেখবো না, এই দেখবো না। দেখুন, আপনারা ভালোবেসে এসেছেন, অবশ্যই সৌম্য তো বলতে পারবে না যে ভালো না বাসলে চলে যান। আপনাদের ভালোবেসেছে, আপনারা ভালোবাসার মানুষ, আপনারা তাকে তাকে চিনিয়েছেন মানুষের কাছে। আপনাদের ভালোবাসায় আজকে সৌম্য সৌম্যর জায়গায়, কাকিমা কাকিমার জায়গায়। কাকিমার তরফ থেকে কোনো ত্রুটি হয়নি, সৌম্যর তরফ থেকে কোনো ত্রুটি হয়নি, কি না আপনারা তুলিকে পছন্দ করতে পারছেন না। সেই জন্যই বলছি একটু মনুষ্যত্ব বজায় রাখুন, একটু মন থেকে খুলে দেখুন, মনটাকে একটু খোলামেলা রাখুন, ভাবুন যে আমার বাড়ির বোন তুলি, আমার দিদি তুলি, আমার মেয়ে, এই ধারণাগুলো আনুন। দেখুন তুলিকে অনেক ভালো মনে হবে, সত্যিই মেয়েটা খুব ভালো, ভীষণ ভালো। এভাবে প্লিজ কাউকে চোখের জল ঝরাবেন না। মাথার উপর ভগবান থাকে তো, তো সেই হিসেবে বলবো কারোর চোখের জলের কারণ হবেন না। হয়তো আপনারা ভিউজ দেওয়া বন্ধ করে দেবেন, হয়তো সৌম্যকে দেখবেন না, হয়তো কাকিমাকে আর দেখবেন না, সেটুকু হয়তো আপনারা করতেই পারেন, আপনাদের হাতে আছে, তাও আপনাদের চয়েস। আমার এত কিছু বলার পরেও আমি জানি আমি একজন বাইরের লোক, কিন্তু আমার মনে হলো যে এই জিনিসটার প্রতিবাদটা করা দরকার অবশ্যই, কারণ আমাদের বাড়িতেও মা বোন আছে। যদি ভবিষ্যতে আমাদের সাথে এরকম ঘটনা ঘটে তখন আমি আমার তরফ থেকে আমার মতো করে প্রতিবাদ করলাম, বাকিটা আপনাদের ব্যাপার। আর সৌম্যকে বলে রাখি, যদি কোনো ভুল করে থাকি ভিডিওটা করে ক্ষমা করে দিও সৌম্য। আমার মনে হলো কালকে আমি তোমার কমিউনিটি পোস্ট দেখলাম, কদিন থেকেই আমি দেখছি, এমনকি আমি এক বছর ধরে এই কমেন্টগুলো দেখে আসছি। তো আমার মনে হলো তুমি যখন মুখ খুলেছো তখন মনে হলো যে আমারও প্রতিবাদ করা দরকার, কারণ আমিও একটা মেয়ে, আমার বাড়িতে বোন আছে, দিদি আছে, আমিও চাইবো যে তারাও শ্বশুরবাড়ি গিয়ে এমনভাবেই হাসি খুশি থাকুক, ঠিক যেমনভাবে তুলি তোমার বাড়িতে আছে। তো কাকিমাকে প্রণাম, কাকুকে প্রণাম এবং বাড়ির প্রত্যেকটা গুরুজনদেরকে প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা তোমার সকলকে। আর আমি কোনো মানুষকে যদি কাউকে দুঃখ দিয়ে কথা বলে থাকি তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভিডিওটা দুঃখ দেওয়ার জন্য করিনি, আমার ভিডিওটা হচ্ছে এটুকুই যে তুলিও একটা বাড়ির মেয়ে, তুলিও সৌম্যর স্ত্রী, কাকিমার বৌমা, কাকিমার মেয়ে। তো নিজেদের বাড়ির প্রত্যেকটা বোন দিদি সকলের কথা ভেবে অন্তত তুলির মুখের দিকে একবার তাকিয়ে দেখো, তারপর না হয় তোমরা কিছু কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, তাই না? তোমরা তো ভালোবেসে দেখছো, ভালোবাসাটা নিঃস্বার্থ হতে দাও, ভালোবাসাটা যেন নিঃস্বার্থ থাকে, এইটুকুই বলবো। চলো সবাই ভালো থেকো, টাটা।